এই কাঁকড়াটি সমুদ্র সৈকত কুয়াকাটায় পাওয়া গেছে। এর বয়স, কাঁকড়াটির বয়স ৪৫ কোটি বছর। তাই না? রাজ কাঁকড়া আগের রাজ কাঁকড়া আসলে এখন কতটা সত্য তা জানি না। এটি মূলত কুয়াকাটার সমুদ্র সৈকতে পাওয়া গেছে যে এই রাজ কাঁকড়াটি। এটা দেখতে মনে হয় যে হাতির সুরের মতো, হ্যাঁ, বিশাল আকৃতির রাজ কাঁকড়া, ৪৫ কোটি বছর আগের। এখন আসলে ৪৫ কোটি বছর আগের কিভাবে গবেষণা করে বিজ্ঞানীরা পেলো বা কে পেলো, কিভাবে পেলো সেটা জানা নাই। তবে এই জন্য ভিডিওটি আসলে আপলোড করলাম বা ছেড়ে দিলাম দেখার স্বার্থে। সমুদ্র সৈকতে পাওয়া গেছে। এখন এটার লম্বা যে সুরটি, এটা কি বলা হয়? এটার কাঁকড়ার এত বিশালই, এরকম কাঁকড়া তো কখনো দেখিনি আমরা। কেউ যদি দেখে থাকেন আগে তাহলে কমেন্ট করে জানাবেন আসলে এত বিশাল কাঁকড়া এবং এটার কে রাজ কাঁকড়া বলা হয়, এবং রাজ কাঁকড়া কি এরকম হয় কি না, কিন্তু আমরা তো জানি কাঁকড়া দুইটাই থাকে, একটা খিমটি থাকে, মানুষ ধরলে একটা আঘাত করে, কিন্তু এটা তো দেখি কিছুই নেই। এটা কেমন রাজ কাঁকড়া, কিভাবেই বা এটা, এর আল্লাহর সৃষ্টির আসলে কোনো শেষ নেই, আমরা এটা বলে শেষ করতে পারবো না। এই রাজ কাঁকড়াটি সমুদ্রের পাড়ে মানে আপনার বালুর ভিতরে, এখানে তো দেখা যাচ্ছে তার কোনো কাঁকড়া যেই থাকে সেটা নেই। এই যে কাঁকড়া যে মানে আমরা যে বাংলা ভাষায় বলি চিমটি দেয় বা ই করে, কিন্তু সামনে একটা ই রয়েছে, এটাতে দেখেন পানির মধ্যে কোথায় কি করতেছে বুঝতেছি না বিষয়টা। এই কাঁকড়াটা আসলে দেখা যায় না, বিরল বিরল প্রজাতি বলা যায়। এটি সংরক্ষণ করে রাখা আছে কিনা তাও জানি না। কাঁকড়াটি কীভাবে সে কি করছে, মনে হয় যে তার এটার অনেক শক্তি মনে হয় এই লাঠির ভিতরে, লাঠির মধ্যে। সে যেন লাঠি একটা হাতে নিয়ে বালুর ভিতরে একটা গড়াগড়ি করতেছে। এটা কিভাবে সম্ভব? জাত চেঞ্জ হয় কিনা, জাত চেঞ্জ করা হয় কীভাবে, কীভাবে চেঞ্জ হয়ে যায় বুঝি না। কাঁকড়ার অনেক জাত রয়েছে, এর মধ্যে হলো রাজ কাঁকড়া। এই কাঁকড়াটি কোথায় পাওয়া যায় বা কত হাজার বছর আগে? ৪৫ কোটি বছর, ৪৫ কোটি বছর আসলে এইটা কীভাবে?